প্রথম দিকে নারীরা শুধুমাত্র সেলাই প্রশিক্ষণের দিকে ইন্টারেস্ট ছিল বেশি, কিন্তু পরবর্তীতে আমাদের বেশ বেগ পেতে হয়েছে তাদেরকে এই ধরনের টেকনিক্যাল, বিশেষ করে সোলার, ইলেকট্রিশিয়ানে নিয়ে আসা। কিন্তু একটা ব্যাচ করার পরে যখন দেখা গেছে যে তারা বিভিন্ন জায়গায় কাজের সুযোগ পেয়েছে ক্যাম্পের ভিতরে, তখন অন্যরা বেশি উদ্বুদ্ধ হয়েছে এবং যে কারণে এখন আমাদেরকে তাদেরকে পাওয়াটা একটু সহজ। কিন্তু তারপরে চ্যালেঞ্জ রয়ে গেছে যে আমাদের এই কাজ করতে হলে একটা মিনিমাম লিটারেসি নিউমারেসি লেভেল লাগে, সেটা নারীদের ক্ষেত্রে যথেষ্ট অভাব রয়েছে। তো যে কারণে আমরা ভবিষ্যতে এই ধরনের স্কিল ট্রেনিং এর সাথে হয়তো অ্যাডাল্ট লিটারেসি কোর্সকে সংযুক্ত করার চিন্তা ভাবনা করছি।
টেইলরিং সেশনটা শেষ হয়ে গেছে। আমরা এই 11 তারিখ থেকে আবার ওনাদের ব্লকের উপর হচ্ছে সেশন দিব এবং এরপরে বিউটিফিকেশন, মানে অ্যাজ পার তারা যেটা শিখতে চায়। গার্লশাইনে যে সেশনগুলো হয় ওরা কো ফ্যাসিলিটেটর হিসেবে কাজ করে এবং ওদের মেইন রোলটা হচ্ছে ওরা সেশনটা পেয়ে ওরা হচ্ছে ফিল্ডে গ্রুপ ফরমেট করবে। গ্রুপ ফরমেশনের মাধ্যমে সেম মেসেজেসগুলো ওরা হচ্ছে ফিল্ডের ওদের যে গ্রুপ আছে সেই গ্রুপকে সেশনগুলো দিবে। মানে এরা গার্লশাইনের সেশনটা পাবে এবং কমিউনিটিতে সেটা এস্টাবলিশ করবে এবং নতুন নতুন গ্রুপ ক্রিয়েট করে সেটা হচ্ছে আরো মানে এস্টাবলিশ করাটাই হচ্ছে এদের কাজ।